উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অধীন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। বুধবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অধীন দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ত্রিপুরা সরকারের মন্ত্রী তথা কৃষ্ণপুরের বিধায়ক বিকাশ দেববর্মার উপস্থিতিতে। এদিন দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত ছাড়াও আরও বেশ কয়েকটি পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনের এই শপথ গ্রহণ অনুষ্ঠানগুলিতে মন্ত্রী বিকাশ দেববর্মা ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষ্ণপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী বিজন কর, জেলা পরিষদের সদস্য রঞ্জিত সরকার সহ অন্যান্যরা। এদিন মন্ত্রীর উপস্থিতিতে কৃষ্ণপুর বিধানসভার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত জনপ্রতিনিধিরা শপথ গ্রহণের মধ্যে দিয়ে নিজেদের দায়িত্বভার গ্রহণ করেন।
তেলিয়ামুড়া ব্লকের মধ্যে কৃষ্ণপুর বিধানসভায় এখন আমরা আছি, এখন দক্ষিণ কৃষ্ণপুরে। এখানে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে, সম্পূর্ণ হয়েছে, সুস্থভাবে হয়েছে। আগামী দিন ওরা কাজ করবে, মানুষের জন্য কাজ করবে। আগামী পাঁচ বছর ওরা মানুষের জন্য কাজ করবে, গরিব মানুষের জন্য কাজ করবে, দুঃখী মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, আমার রাজ্যের জন্য কাজ করবে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তারা উন্নতি করবে। নিজের আমি বলছি, নিজের স্বার্থে পরে দেখবেন, যারা গরিব মানুষের স্বার্থে কাজ করবেন। কারণ এই কৃষ্ণপুর এরিয়া আমার বিধানসভা, এটা আমার গরিব এরিয়া। তার জন্য সকল যারা সদস্য হয়েছেন, প্রধান হয়েছেন, উপপ্রধান হয়েছেন, আমি অনুরোধ করেছি ওনারা ওনাদেরকে সকলের জন্য, গরিব মানুষের জন্য কাজ করা। প্রথমে যা কাজ করবে, রাস্তা কাজ করবে, জলের ব্যবস্থা কাজ করবে, তারপরে বিকল্প কাজ করবে।
Bureau report, News On Time.